Hey everyone, welcome back to the channel and welcome back to a new vlog. তো কিছুদিন আগেই আমি আমি না আমরা একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে ছিল আমাদের জীবনের কিছু সেরা মুহূর্ত, মানে আমাদের ম্যারেজ অ্যালবাম বা বিয়ের অ্যালবাম ছবিগুলো আমরা শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো তোমাদের থেকে খুব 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 ভালো রেসপন্স পেয়েছি, আর তোমরা বলেছিলে যে রিসেপশনের ছবিগুলো কেন পোস্ট করনি, রিসেপশনের ছবিগুলো দিও। আসলে এত ছবি একসঙ্গে দিতে গেলে তো প্রচুর ছবি হয়ে যাবে আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। তো ভেবেছি যে তোমাদের অনুরোধে রিসেপশনের ছবিগুলো আবার শেয়ার করছি, তাহলে আর একটা ব্লগ করে দিচ্ছি, এটা Part two হচ্ছে। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টেই যেটা হয় সেটা হচ্ছে যে আমরা বিয়ের পর যখন মেয়েরা শ্বশুরবাড়িতে ফার্স্ট যাই, সেই দিনটাকে বলা হয় কাল রাত্রি। কাল রাত্রিতে নাকি বলে যে বর বউ মুখ দেখতে নেই নাকি, তাই না? হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে মুখ দেখতে নেই।
হ্যাঁ,
<laughs> যদিও আমরা কি মুখ দেখেছিলাম,
আমরা সব নিয়মকানুন ভন্ডুল করে দিয়েছিলাম।
মানে যে ঘরটার মধ্যে ছিল কুণাল বারবার গিয়ে নক করছিল।
হ্যাঁ।
আর আমার একটা বোন আমার সাথে গেছিল, মামাতো বোন, ওর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে পারমিতা। আর কুণাল বারবার করে গিয়ে নক করছে, বলছে পারো পারো, আর খুব খুব রেগে যাচ্ছিল, বলছে এই তোর বরকে বলতো যেন আমাকে পারো ফারো না বলতে, ইচ্ছা করে করছিল, মানে ইচ্ছা করে ছুকছুক করছিল দেখা করার জন্য। যাই হোক, সেই দিনটাতে হয় মনে হয় মেবি ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয় নাকি সেই দিনটা, না পরের দিনটা, আমি হয়তো একটু গুলিয়ে ফেলতে পারছি।
হুম হুম হুম। পরের দিনটা পরের দিনটা
তো যাই হোক, ফার্স্টেই হচ্ছে ভাত কাপড় দিয়ে শুরু করে দিই। তো এই ছবিটা দেখো, এটা হচ্ছে ভাত কাপড়ের ছবি। তখনও না কুণালদের বাড়িটা মানে ইনকমপ্লিট, মানে কমপ্লিট তখনও হয়নি, ওপরটা সদ্য জাস্ট হয়েছে। তো এইখানে এই যে ভাতের মধ্যে হাতের মধ্যে থালা রয়েছে, ভাত কাপড় দিয়ে একটা শাড়ি দিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে। যদিও মুখটা দেখে মনে হচ্ছে খুব কষ্ট, আমাকে ভাত কাপড়ের দায়িত্ব দিতে হবে ভেবে। তারপরেই যেটা হয় সেটা হচ্ছে সকালবেলা, মানে যেদিনকে রিসেপশন বউ ভাত, সেই বউ ভাতের দিন সকালবেলা না ওই যখন সবাই খেতে বসে একটা ঘি ভাত বলে একটা রিচুয়াল কিছু আছে, মানে একটা বাটির মধ্যে ঘি দিয়ে ভাত দিয়ে থাকে, আর সবাই যখন সকালবেলা খেতে বসে ওই চামচে করে এক চামচ করে ওই ঘি ভাত সবাইকে দিতে হয়, মানে বউ সার্ভ করে কি নতুন বউ।
এক এক করে দিতে থাকবে। হুম হুম
তো কুণাল বলে যে এই সময়টা নাকি আমাকে দেখতে খুব সুন্দর লাগছে, জানি না এই ছবিটা কতটা জাস্টিস করছে, বাট কুণালের এটা নাকি সব থেকে প্রিয় ছবি, মানে রিয়েল লাইফে রিয়েল লাইফে নাকি রিয়েল লাইফে নাকি আমাকে এটাতে সব থেকে বেশি সুন্দর লাগছিল, মানে কুণালের চোখে।
হুম। হুম, এখনো তাই।
তারপরেই হয়ে যাচ্ছে রিসেপশনে দুপুরবেলা থেকেই সব পাড়া মানে পার্লার থেকে সব লোক চলে আসে, দুজন মহিলা এসেছেন আমাকে সাজাতে। আমার মনে হয় চুল্লি তখন পত্রলেখা বলে একটা বিউটি পার্লার ছিল, তো ওই পত্রলেখাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল আমাকে সাজানোর জন্যে।
বিউটি পার্লার ছিল। আমার খুব রাগ উঠছিল কখন সেই মানে ঘর আর ঘরে ঢুকতেও দিচ্ছে না, বন্ধ করে রেখে দিয়েছে। আমি তো মাঝখানে ঢুকেছি, আমি ঢুকবোই, আমি ঘরে দেখবো কি হচ্ছে।
আর আমার যদিও না মানে আমার বিয়ের যে সাজটা অনেক বেশি ব্রাইট ছিল, যদিও দেখো উপোস তাপস করেছিলাম তাও বেশি ব্রাইটনেস ছিল। আর রিসেপশনের দিন গিয়ে মুখটা কেমন কালো কালো করে দিয়েছিল, আমার খুব একটা পছন্দ হয়নি সাজটা, তাও তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে সন্ধেবেলা সাজগোজ করার পর ফার্স্ট লুক। তো আর সব থেকে বিরক্ত লাগছিল এই মাথায় ওই ফুলের মুকুট ফুকুট দিয়ে, হাতে ওসব দিয়ে, আমার এগুলো খুবই বিরক্তিকর লাগছিল। তাও যেহেতু রিচুয়াল, শ্বশুরবাড়ি নতুন গেছি, কিছু বলতেও পারছি না, আমাকে পরিয়ে দেওয়া হয়েছে, গলায় একটা ভারী মালা, যাই হোক, এটা হচ্ছে আমার বিয়ের সাজের পর, মানে রিসেপশনের সাজের পর ফার্স্ট লুক। নেক্সট হচ্ছে সাজগোজ করার পর তারপরে আমার শাশুড়ি মা মানে কুণালের মা এসেছিল। তো তিনজনে মিলে দাঁড়িয়ে একটা ছবি তোলা হয়েছিল। ওর বাবা সেখানে মিসিং ছিল না, আসলে ওর বাবা সেদিনকে মারাত্মক রকম ব্যস্ত ছিল।
হুম। প্রচুর লোক খাটছিল, হ্যাঁ ওই হচ্ছে কথা। ছেলের বিয়ে বলে কথা না।
আমাদের হ্যাঁ না, বিয়ের রিসেপশনটা কি হয়েছিল বলো তো, মানে ক্যাটারিং, যেটা ক্যাটারিংকে শুধু রান্নার দায়িত্ব দেওয়া হয়েছিল আর মাল মেটেরিয়াল সব কিছু ওরা কিনে দিয়েছিল, যাতে কোনো রকম মানে জিনিসপত্র যেন খামতি না হয় বা উল্টো পাল্টা না হয়।
হ্যাঁ দিয়েছিল, হ্যাঁ। নষ্ট না হয়, হ্যাঁ হ্যাঁ।
তো মাংস কেনা থেকে শুরু করে সব ওর বাবার দায়িত্ব ছিল। তো সেই জন্য ওর বাবা সেদিনকে প্রচণ্ড ব্যস্ত ছিল, তার ছবি তোলা তো দূরের কথা। তো এই ছবিটা দেখো, এই ছবিটাতে সেই ছবিটা যেটা কুণাল ডান দিকে রয়েছে, আমি বাঁ দিকে রয়েছি, আমারই ঘরে, এটা বেডরুমে।
হুম হুম।
তোমার মাকে মাঝে নিয়ে, এটা আমার শাশুড়ি মাকে মাঝে নিয়ে ছবি তোলা। তো লুকটা তখন অন্যরকম ছিল, এখন তোমরা যে লুকটা দেখো সেটা এখন অন্যরকম লুক। বলছি না, সেটা তোমরা বুঝতে পারবে কি রকম কথা বলছি।
হুম। আর কন্যাযাত্রীর মধ্যে ওদের পাড়ার প্রচুর লোক ছিল, আর ফ্যামিলি থেকে দু তিনজন করে তো সবাই গিয়েছিল। সেই তোমাদের মারুতি একটা ভ্যান।
হ্যাঁ, আমাদের জ্ঞাতিগোষ্ঠী প্রচুর, আমাদের প্রচুর বড় ফ্যামিলি। তো এবার সন্ধ্যাবেলা থেকে কন্যাযাত্রী আসতে শুরু করেছে, আর প্রত্যেকের হাতে একটা করে ট্রে, কি না ওতে তত্ত্ব আছে। আমার মনে আছে সেই তত্ত্বের জন্য একটা আলাদা করে ওই ক্যাটলগ টাইপের থাকে না, সেরকম করার জন্য একটা হাত পাখা, তার মধ্যে সত্তরটা না পঁচাত্তরটা ছিল, মানে মিষ্টি ট্রে ফে সমস্ত কিছু নিয়ে টিয়ে।
হ্যাঁ
তো এই ছবিটা দেখো, এখানে এই যে তত্ত্বের ট্রে ফে সব এখানে রাখা রয়েছে। আর মানে নমস্কারী শাড়ি, তারপরে হচ্ছে ওই খেলনাপাতি দিয়ে সাজানো গোছানো, ফল মূল সব কিছু দিয়ে একটা বিয়ের তত্ত্বের ছবিগুলো রেখে সাজানো। আরও মনে হয় কিছু মিসিং আছে, মানে এদিক ওদিক আছে, নাহলে অনেক অনেক ট্রে হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরে বলি
আমাদের যে বারান্দাটা দেখো এখন আমাদের বাড়িতে, হ্যাঁ ব্যালকনি না না বারান্দাটা যেখানে আমাদের খাওয়া খাই ওইখানেই তো ডাইনিংটা, হ্যাঁ ওটাই তো, ওইখানটাই এইটা হয়েছিল, এই ছবিটা পেছনটা একটা, হ্যাঁ জায়গাটা হয়েছিল।
ব্যালকনি, তো ডাইনিং ডাইনিং স্পেস, হ্যাঁ মানে ওই রিসেপশনে বসার জায়গাটা হয়েছিল আর কি। ওই যে বললাম না, তখনও ইনকমপ্লিট, পুরো কমপ্লিট হয়নি।
তখন বাথরুমও ওইখানটা ছিল না, ছিল ছিল, যাই হোক, হ্যাঁ হ্যাঁ।
আর হুম হ্যাঁ ছিল, মানে তখনও হয়নি। যাই হোক, ফার্স্টে যেটা বলি সেটা আমাদের মধ্যে একটা রিচুয়াল আছে নাকি, আমি যদিও বিশ্বাস করি না, যে ছেলের বিয়েতে মা দেখবে না, মানে মা আসবে না।
হুম
তো সেখানে কুণালের মানে আমাদের বিয়ের সময় ওর মা আসেনি, বাবা এসেছিল। আর কিন্তু আমার রিসেপশনে তো বলে মেয়ের ইয়েতে নাকি মাকে যেতে নেই। তো আমি মাকে বলেই দিয়েছিলাম যে আমার তো আর কেউ নেই, তুমি ছাড়া, বাবা নেই, কেউ নেই, তুমিই হচ্ছে
একদম। আর আমি বারবার বলে এসেছিলাম যে আসতেই হবে, একদম।
আসতেই হবে। আর আমিও মাকে বলেছিলাম তুমি যদি না আসো তাহলে ক্যান্সেল, আমি কিন্তু এখান থেকেই আবার রিটার্ন ব্যাক করবো। তো you suppose to come. তো মাকে আসতেই হবে, মাকে একদম পুরো থ্রেটনিং করা ছিল। তো যাই হোক, মা কথা রেখেছিল, গেছিলো। তো দেখে নাও, এটা হচ্ছে সেই ছবিটা। কন্যাযাত্রী ঢোকার পর মা গেছিলো, আর মাকে মাঝখানে রেখে আমরা ছবিটা তুলেছিলাম। মাকেও তখন দেখতে কত সুন্দর লাগছে, মায়েরও অল্প বয়স, তাই না বলো? কত সুন্দর মানে মুখটা ছিল তখন মায়ের, এখন বয়সে রোগে একটু অন্যরকম দেখতে হয়ে গেছে। এরপরই দেখো এই ছবিটা দেখো, এই ছবিটাতে আমার ডান দিকে রয়েছে আমার এক পিস্তুত দিদি, সে আমার থেকে বয়সে অনেকটা বড়, তারও বিয়ে হয়ে গেছে, সে এখানে থাকে না, থাকে হচ্ছে জামশেদপুরে। আর বাঁ দিকে দেখছো আমার একটা বোন, এও হচ্ছে আমার পিস্তুত একটা বোন, আমার থেকে অনেকটাই ছোট।
এই যে কদিন আগে আমরা যে বরানগর গিয়ে বিয়ে বাড়ি খেয়ে এসেছিলাম, যারা ফেসবুকে দেখেছো, হ্যাঁ ফেসবুকে কেন ইউটিউবেও দেখেছো,
হ্যাঁ, যে যার বিয়েতে গেছিলাম সোনার দুলটা দেখিয়েছিলাম ওকে দেওয়ার জন্যে। হুম, তো এটা হচ্ছে সেই বোনটা, সে এখন বড় হয়ে গিয়ে চাকরি করছে, তার আবার বিয়েও হয়ে গেছে। আর তারপরে আসছে যে বিয়ের সময় একজনকে আসতে হয়, তো আমার একটা যেটা বলছিলাম পারো, মানে আমার বোন, একটা মামাতো বোন আমার সাথে গেছিল।
মামার মেয়ে,
তো এই ছবিটা দেখো, ও আমাদের সাথে খুব মানে জেল হয়ে গেছিলো বলো, তোমাদের সবার সাথে, আমার সঙ্গে তো থাকেই, মানে কুণালের ফ্যামিলির সাথেও খুব জেল হয়ে গেছিলো।
হুম একদম একদম
আর এ ও আমার ডান দিকে রয়েছে আর কুণাল বাঁ দিকে রয়েছে, তো খুব ইয়ার্কি ঠাট্টা চলছিল। তো ওর ছবিটা রয়ে গেছে, ওরও এখন বিয়ে হয়ে গেছে। ও এখন কোথায় থাকে জানো? ব্যাঙ্গালোরে থাকে, ও এখানে থাকে না।
ব্যাঙ্গালোর,
ওর হচ্ছে মেয়ে হয়ে আবার বড় মেয়ে হয়ে গেছে, ভাবলেও গায়ে মানে অদ্ভুত লাগে না বলো। এই যে বললাম না যে আমাদের এই বিয়ের স্মৃতিগুলোতে এই যে এদেরগুলো রয়ে গেছে, মানে কত বছর আগে তাদেরও কেমন দেখতে ছিল, তাদেরও কারোর বিয়ে হয়েছে, কারোর বিয়ে হয়নি, তখন কেউ পড়াশোনা করছিল। এই ছবিটা দেখো, এই ছবিটার আমার ডান দিকে যে দেখছো হলুদ শাড়ি পরা যে রয়েছে দিদিটা, এটা হচ্ছে আমার একটা দিদি, মামাতো দিদি, মানে যে বোনটার কথা বলছিলাম বাঁ দিকে রয়েছে তারই দিদি হয়।
তার দিদি হয়,
তো ওরও আবার আমার বিয়ের কয়েক মাস বাদেই বিয়ে ছিল।
বিয়ে হয়েছে।
তার ডান দিকে রয়েছে আমার এক বৌদি, আর একদম এদিকে যে নীল শাড়ি পরা দেখছো সেটা হচ্ছে পাম্পি। তোমাদেরকে বলেছিলাম যে আমার থেকে মাত্র পনেরো দিনের ছোট, কিন্তু ওর না আমার আগে বিয়ে হয়ে গিয়েছিল। তো ও দেখো শাড়ি শাড়ি পরে বেশ মানে কেমন দেখতে লাগছে না, গিন্নি গিন্নি একটা ভাব। তারপরে দেখো এই ছবিটা দেখলে আরো অবাক হয়ে যাবে। এই ছবিটা দেখাচ্ছি, আমার ডান দিকে যে লাল জামা পরা রয়েছে হাইনেক, ওর নাম, ও আমার একটা ছোট মাসির মেয়ে, ওর নাম চুমকি, ওরও বিয়ে হয়ে গিয়ে মেয়ে হয়ে গেছে। আর সোনাকে তো তোমরা আগেই দেখেছো আমার আইবুড়ো ভাতের ছবিতে, সোনা নিতকোণে হয়েছিল আমাদের বিয়েতে, তো সোনারও বিয়ে হয়ে গেছে। আর সামনে রয়েছে পুচকি, সেও এখন বিশাল বড় মানে লেডি হয়ে গেছে, তাই না? আর তোমাদেরকে বলছিলাম না আমাদের বিয়েতে মানে তখন খুব মজা হয়েছিল, সবাই মিলে মজা করেছিল। তো এই ছবিটা দেখো, এই ছবিটাতে মানে সবাই গেছে, এখানে বেশ নাচা গান ফান চালিয়ে নাচা টাচা হচ্ছে আর কি সেই সময়। তো এখানে আমার ভাই বোন সবাই রয়েছে, আমার মা রয়েছে, শাশুড়ি মা রয়েছে, সবাই মিলে সব ডান্স ফান্স করছে, ওরা খুব মজা করেছে।
আমার মা নাচছিল, হ্যাঁ
হ্যাঁ, এরপর যে ছবিটা দেখাবো, ছবিটা কিন্তু তোমরা খুব ভালো করে নোটিস করবে। হ্যাঁ, তো তোমাদের মানে সবার প্রিয় হচ্ছে দিদা। তো এই ছবিটা দেখো, দিদাকে চিনতে পারছো বলো তো কোনটা দিদা? এই দেখো সাদার ওপর শাল গায়ে দিয়ে যে রয়েছে, তো এটা হচ্ছে বাঁ দিকে দিদা, আর দিদার ঠিক পেছন দিকে হচ্ছে দাদু, দাদু এখন নেই।
হুম
আর আমার ডান দিকে রয়েছে কুণালের এক মামা দিদা, আর বাঁ দিকে রয়েছে কুণালের মামা দাদু।
হুম হুম
তো এই ছবিটা কিন্তু খুব খুব মানে কি বলবো দামি ছবি, মানে দিদাও তখন মানে কি বলবো আহ
দামি ছবি। দিদা কিন্তু জানে না এই ছবিটা আমাদের কাছে আছে, দেখবে, হ্যাঁ অবাক হয়ে
আমাদের কাছে আছে। দিদা যখন এই ভিডিওটা দেখবে দিদাও অবাক হয়ে যাবে।
দেখো দিদাকে তখন কেমন দেখতে ছিল। তো মানে তখনও দিদারও তখন কতটা অল্প বয়স বলো। আর কুণালদের বন্ধুদের গ্রুপের মধ্যে কুণালেরই ফার্স্ট বিয়ে হয়। তো কুণালের বিয়েতে সবাই খুব চুটিয়ে মজা করেছে, একদম বিয়ে দু তিন দিন আগে থেকেই একদম, তাই না বলো, মজা শুরু হয়ে গেছিলো। আমাদের বাড়িতে বিয়ে যখন এসেছিলো বাসর রাত থেকে জায়গা থেকেই মানে দারুণ মজা করেছিলাম, আমিও এনজয় করেছিলাম ওদের সাথে। তো এই ছবিটা দেখো। এরপর হচ্ছে যে খেতে বসার পালা। তো যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল সেখানে এই যে বন্ধুদের পেছনে গ্রুপটা রয়েছে দেখেছো, ওরা সব ঠাট্টা ইয়ার্কি শুরু করে দিয়েছে। আর আমাদের সাথে একটা ছবিও তোলা হয়েছে সবাইকার।
এটা আমার ব্যাটালিয়ান ছিল, খুব মিস করি এখন।
আর এখন দেখেছো সবাইকার কত অল্প বয়স, আর তখন কারোর বিয়ে হয়নি, সবাই তখন মানে ব্যাচেলার। তো সেই সময় তোলা কিন্তু এই ছবিটা। এরপর আসে হচ্ছে মন খারাপের পালা। তো এবার হচ্ছে কন্যাযাত্রী মানে সবার মোটামুটি খাওয়া হচ্ছে তখন বা খাবে, তো চলে যাবে।
হুম।
এবার আমার না তখন থেকেই একদম শুরু হয়ে গেছে একদম ডিপ্রেশন, মন খারাপ হতে শুরু করেছে। এই ছবিটা দেখো, তো আমরা সবাই মিলে খেতে বসেছি। তো কুণাল রয়েছে, এদিকে আমার এক দিদি রয়েছে, আর ওই বোনটা রয়েছে যে আমার সাথে গেছিলো। কিন্তু আমার মুখটা দেখেই বুঝতে পারছো যে আমার তখন মনটা খারাপ হতে শুরু করেছে যে মা এবার চলে যাবে। তো কুণাল আমার মুখটা দেখেই বুঝতে পারছে যে আমার মনটা খারাপ, ও বারবার খালি আমাকে বলছে কি হলো কি হলো এরকম খালি জিজ্ঞাসা করছিল, তাই না, মনে আছে?
কিন্তু এখন না পুরো ওই দুনিয়াতেই রয়েছি, আমার মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাচ্ছি তুমি বলছো।
হ্যাঁ, তো মানে আমার তো অ্যাকচুয়ালি কি বলো তোমাদেরকে বলছিলাম যে বাবা চলে যাওয়ার পর থেকে মাকে হঠাৎ করে মানে খুব কাছে পেয়ে যাই, যেটা বাবা থাকাকালীন পাইনি, মানে বাবার অসুস্থতার জন্যে। তো তখন থেকে মা আমার খুব ভালো মানে বেস্ট ফ্রেন্ড হয়ে গিয়েছিল। তো মানে মা তো কোনোদিনই বকাঝকা করতো না, আর হ্যাঁ এখনও বেস্ট ফ্রেন্ড আছে।
এখনো আছে বেস্ট ফ্রেন্ড তোমার?
মানে তখন কি বলতো সব কিছু মায়ের সাথে শেয়ার করতাম, এমনকি মানে কি বলবো তোমাদের সংসারের দায়িত্বটাও মানে আমার, ধরো মা চাকরি করতো, মা এসে মাইনেটা আমাকে দিয়ে দিত, যে কাকে কি কোথায় কি দেওয়া না দেওয়া সব আমি হ্যান্ডেল করতাম, এরকমই ছিল আমার মা। তো মা চলে যাবে না, আমি তখন মানে বিয়ের মজাতে একটা মেতেছিলাম, কিন্তু যখনই রিফিল করতে পারছি যে এ বাবা মায়ের সঙ্গে আর থাকা হবে না, একসাথে রাত্রিবেলা মাকে জড়িয়ে ধরে শোয়া ঘুমানো, তো বলছি আমার গলা ধরে আসছে, তো মা চলে যাবে আজকে রাত্রির থেকে, তো আর মাকে শুতে পারবো না, তাহলে কি হবে এইটা ভাবছি যখন আমার মন খারাপ হতে শুরু করেছে। তো এই ছবিটা দেখো, এই ছবিটা হচ্ছে মানে মায়েরা যাচ্ছে আর কি সেই সময় ছবি। তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে আমি আর একটু হলেই কেঁদে দেবো আর কি, হয়তো কাঁদছিলামও তখন, ঠিক মনে পড়ছে না, হ্যাঁ আমি তখন কাঁদছিলাম।
হ্যাঁ কাঁদছি
তো আমার মা যখন চলে আসে তার আসার আগে কুণালের হাত ধরে বলে এসেছিল যে
যে বুবাই আমার বাবলিকে দেখো।
আমার মা আমাকে বাবলি বলে ডাকে, যে দেখো, আর আমি ছোটবেলা থেকে খুব প্যাম্পার চাইল্ড আর খুব আদরের মানুষ, তো যদি
আমি বললাম আপনি নিশ্চিন্তে যান, আমি আছি।
সেটা আমার মায়ের এখনো গর্ব যে আমার জামাই আমার থেকেও ভালো রেখেছে আমার মেয়েকে।
হুম।
তো ভিডিওটা করতে করতে এখন মানে বিয়ের ভিডিওটা করার সময় যতটা খুশি ছিলাম, হ্যাপি ছিলাম, এখন বলতে বলতে যেন সেই দিনগুলো আবার ফিরে পাচ্ছি আর তত বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। যাক গে, এবার কন্যাযাত্রী সব চলে গেছে, খাওয়া দাওয়া মিটে গেছে, রাত তখন দেড়টা বাজে, তখনও কিছু রিচুয়ালস থেকে গেছে। তো ওদের ফ্যামিলি যেসব রিচুয়াল থাকে সেগুলো হয়েছে। হওয়ার পর তখনও ফটোগ্রাফারের জ্বালা কি না কিছু ছবি তুলবে, স্পেশাল স্পেশাল মোমেন্টসের ছবি তুলবে।
হুম হুম
তো এই ছবিটা দেখো, তখন ওইসব মালা ফালা মাথার মুকুট ফুকুট খুলে দিয়েছে, আমি খুব রিল্যাক্সও ফিল করছি। তো সেই সময় আমার ড্রেসিং টেবিলের সামনে বসে এই ছবিটা তোলা, এই ছবিটা আমারও খুব ভালো লেগেছিল আর তখন আমি খুব রিল্যাক্সও ফিল করছিলাম। তো এই ছবিটা বেশ ভালোই এসেছে, আমারও খুব পছন্দের এই ছবিটা।
হুম।
তো খাট ফাট সাজানো হয়েছিল, তো সেই খাট সাজানো নিয়ে একটা ছবি তোলা হবে। যদিও আমার মুড ছিল না, কিন্তু ফটোগ্রাফার না খুব জোর বকা লাগিয়েছে, বলছে কি যে হ্যাঁ এখন ছবি তোলা হবে, এ হবে। তো এই ছবিটা দেখো, এই ছবিটা খাটে বসে কুণাল আর আমি ছবিটা তুলেছি, কিন্তু কুণাল আর আমি দুজনেই খুব সিরিয়াস, মুখে এতটুকু হাসি নেই, তাই না?
সেদিনকে ওই ফটোগ্রাফারের সাথে আমাদের দেখা হয়েছিল, আমি বললাম কি বাজে ছবি তুলেছো, একটা ভিডিও করনি, কি হাসান হাসছে, খুব হাসছে আমাদের থেকে।
অনেক কদিন আগে। না না, ও ভালোই ছবি তুলেছে। তো ফটোগ্রাফার আমাদের খুব জোর বকা লাগিয়েছে, বলেছে এটা একটা ছবি হচ্ছে, দুজনেই সিরিয়াস, মুখে হাসি নেই, হাসো, তোমাদের কি জীবন শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তখন একটা কি লজ্জা লজ্জা এরকম ব্যাপার, এখন তো আর ওসব নেই, এই হচ্ছে কথা।
হ্যাঁ, লজ্জা করছে যে এখন শেমলেস হয়ে গেছে আর কি।
হ্যাঁ একদম,
তো যাই হোক, এই ছবিটা দেখো, কুণাল হঠাৎ করে খুব এনার্জেটিক হয়ে গেছে, সেই জড়িয়ে ফড়িয়ে ধরে হাঁক ফাঁক করে। আর এই হচ্ছে আমাদের খাটটা সাজানো হয়েছিল, মানে কোনো একদম ছিমছাম, একদম সেই গাঁদা ফুল দিয়ে ছড়িয়ে আর মাঝখানে লাভ সাইন করে গোলাপের পাপড়ি টাপড়ি, যদিও সব শুকিয়ে গেছিলো।
ওই সব আমার বন্ধুরাই সাজিয়েছে।
তো এই সময় সেই এইসব একই রিচুয়াল থাকে খুব বোকা বোকা, সেগুলো এরকম ছবি তোলা হচ্ছিল। এই ছবিটা তোমরা দেখবে। তো কুণাল দেখো না, কুণাল তো কোলে শুয়েই পড়েছে এক্সাইটমেন্টের ঘটায়, আর কি হাসি, যেন একবারে সেই জিতে নিয়েছি এরকম একটা ব্যাপার। আর ওকে দেখে না আমারও খুব হাসি পাচ্ছিল। আর তারপরে কি এবার শোবার পালা, আর তখন শরীর যাচ্ছে না, কেননা বিয়ের আগের দিন থেকেই জাগা, সেই দধিমঙ্গলা খেতে হয় ভোরবেলা উঠে, তারপরে তো সারাদিন আর শোয়া বসা নেই। বাড়িতে গিয়েও তখন ঠিক মতন ঘুম হয়নি, রাত্রিবেলা জায়গা নাড়া হয়েছে, আর পরের দিন থেকে সকাল থেকে তো চলেই যাচ্ছে একটার পর একটা। তো এই ছবিটা দেখো, তখন ওই খাটের ফুল টুলগুলো সব ছড়িয়ে মানে সরিয়ে দিয়ে সুন্দর করে একটা বেড কভার আমাদের তত্ত্বে গেছিলো, সেখান থেকে একটা নতুন বেড কভার পেতে বালিশ ফালিশ দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল।
হুম।
এবার শোবো, মানে শুতে পারলে বাঁচি। তো ওই তখনই বসে এই ছবিটা তোলা হয়েছিল। আমার বোন তো তখন বোধহয় ঘুমিয়েই পড়ছে, এমন ছবিটা এসছে।
আর ও সব দায়িত্ব নিয়েছিল কি বলতো, যত গিফট আসছিল ও সব কালেক্ট করছিল আর আলমারিতে ঢোকাচ্ছিল, তাই তো?
হ্যাঁ, আর ওর হাতে যে ব্যাগটা, ওই ব্যাগটা আমারই ছিল, মানে যেগুলো ক্যাশ ক্যাশ দিচ্ছিল ওই ব্যাগের মধ্যে পড়ছিল, আর যত গিফট কালেক্ট করে আমাদের আলমারিটা তখন সাজানো হয়নি, ফাঁকা ছিল, ওই আলমারির মধ্যে ও সব স্টাক করছিল সব জিনিসপত্র।
যারা ক্যাশ দিচ্ছিল, এই ক্যাশটা নিয়ে একটা গল্প আছে, পরে বলবো আমরা।
Last but not the least, এই ছবিটা আমি তোমাদের দেখাবো। এই ছবিটা যতবার আমি দেখি আমার এত হাসি পায়, এত হাসি পায় তোমাদেরকে বলছি। তো ছবিটা দেখো, কুণালকে দেখো তুমি, পুরো কাঠের সখার মতন শুয়ে রয়েছে, মনে হচ্ছে রোবট। সেই বেহুলা আর লক্ষিন্দরের গল্প শুনেছো তো? বেহুলা বসেছিল আর লক্ষিন্দরকে সেই ভেলায় করে নিয়ে যাচ্ছিল। এই ছবিটা দেখলে না আমার ঠিক ওই কথাটাই মনে পড়ে। কুণাল দেখো কিরকম করে শুয়ে আছে, পুরো রোবট রোবট দেখতে লাগছে। এত হাসি পায় এই ছবিটা দেখলে, তোমাদের কি বলবো
আমি রোজ বলি যে বিয়ে করব আবার তোমাকে, সত্যি এই তোমাদের ভিডিও করতে করতে আমার বিয়ে একবার হয়েই গেল। আমি পুরোই বিয়ের জগতেই ছিলাম।
সিরিয়াসলি। তো এই ছিল আমাদের রিসেপশনের ছবি। তো মানে আমাদের লাইফের এটা একটা বিশাল বড় ইভেন্ট, আর একদম সব থেকে সেরা মুহূর্ত যেটা বলতে পারো সেটা হচ্ছে এই সেরা মুহূর্ত, তাই না?
একদম।
এটা মানে খুব মজাও ছিল, খুব মানে আনন্দ করে কাটিয়েছি, খুব মানে কি বলবো একদম দারুণ দারুণ একটা সময় কাটিয়েছি।
আমার বন্ধুরা যাচ্ছিল না, বদমাশি করছে, সব মেরে তাড়িয়েছি সবাইকে, বেরো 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 বলে তাড়িয়ে দিয়েছি। তখন আমার যে গাড়িগুলো ছিল ওই গাড়ির মধ্যে ওরা বসে হর্ন মারছে, এ করছে, যে গাড়িটা আমরা ভাড়া নিয়েছিলাম।
খুব বদমাইশি করছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওরা অনেক প্রায় তিনটে অবধি ওরা ছিল, তারপরে ওরা গেছে।
আমরা তার আগে শুয়ে পড়েছি, আমার আর শরীর আর দিচ্ছে না, আমার তো এত টায়ার্ড লাগছিল, ও টায়ার্ড ছিল, সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছিল, এই হয়েছিল। তো এই ছিল আমাদের রিসেপশনের ছবি, তোমাদেরকে সব শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simply Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.